নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইউনিয়ন বাজেটের উপর। তো আজকে ইউনিয়ন বাজেট পেশ হয়েছে, তো বর্তমান সরকারের কোন কোন দিকে ফোকাস রইল এই বাজেটে আলোচনা করব। তো প্রথম খবর যেটা আসছে কি, more Indians filing tax returns but only one to two percent. ভারতীয়দের সংখ্যা বেড়েছে ট্যাক্স ফাইলে, কিন্তু মাত্র এক থেকে দু পার্সেন্ট লোকই ট্যাক্স ফাইল করে আমাদের এই একশো চল্লিশ কোটি দেশের। তো এটা একটি ভাবনার বিষয়। এবার নাম্বার টু, যেটা সব থেকে বড় খবর কি না, বারো লাখ পর্যন্ত কিন্তু ট্যাক্স ফ্রি পাওয়া যাচ্ছে এখন। কারণ কি না, নতুন যে ট্যাক্স রিফর্ম এসছে সেখানে সরকার কি প্রস্তাবনা রেখেছে যে বারো লাখ পর্যন্ত আপনি ট্যাক্স ফ্রি পেতে পারেন। তো এইখানে এবারে জায়গাটা আপনি দেখাবো যে পার্সোনাল ট্যাক্সের যদি আমরা দিকটা দেখি ট্র্যাজেক্টরিতে, সেখানে কি পাচ্ছি, জিরো থেকে ফোর লাখ নীল, ফোর থেকে eight lakh five percent, eight to twelve lakh ten percent. তাহলে কি হলো, এই যে তুমি বললে যে একদম বারো লাখ পর্যন্ত ট্যাক্স ছাড়, তাহলে এবার এখানে টেন পার্সেন্ট কেন আসছে? তো তার উত্তর আপনি এখানে পেয়ে যাবেন। তো দেখুন, ট্যাক্স রিজিমটাকে কিন্তু নানান দিকে ভাগ করেছে সরকার, সেখানে নাগরিককে নানান দিকে ভাগ করেছে। যেমন সেখানেই বলতে গেলে একটা স্পেশাল ভাগ করে কারা না, যারা স্যালারিড এবং যারা পেনশন হোল্ডার আছে, তো তাদের ক্ষেত্রে থাকে এই রিবেট বেনিফিট, তো তাদের জন্যই এটি প্রযোজ্য। এখানে দেখতে পাচ্ছেন যে এখন যে প্রেজেন্ট চলছে, এখন প্রেজেন্ট ট্যাক্স যাদের ইনকাম আট লাখের পর্যন্ত, আট লাখের মধ্যে আছে, তাদের তাদেরকে তিরিশ হাজার টাকা ট্যাক্স দিতে হয়। এবং প্রপোজ করা হয়েছে কত, মানে প্রস্তাবনা কত টাকা নিয়ে এসছে, কুড়ি হাজার টাকা। কিন্তু দেখুন, এই কুড়ি হাজার টাকার প্রস্তাবনাতে আসলে আপনি ট্যাক্স তো দিতেই হবে, প্রস্তাবনা যেহেতু এসছে, কিন্তু রিবেট বেনিফিটে এই কুড়ি হাজার টাকা কিন্তু আপনি ফেরত পেয়ে যাবেন। তো সেই জন্যই আপনার ট্যাক্স হয়ে যাচ্ছে জিরো। এবং বারো লাখ পর্যন্ত দেখতে পারেন যে এখন পর্যন্ত বারো লাখ ইনকাম যাদের ছিল তাদেরকে আশি হাজার টাকা দিতে হতো, কিন্তু এখন এবার দিতে হবে মাত্র ষাট হাজার টাকা। এবং সেই ষাট হাজার টাকা রিডেমশন হয়ে যাবে কোথায় হবে, রিবেট বেনিফিটে। তো এই জন্যই রিবেট বেনিফিটের জন্যই কিন্তু বারো লাখ পর্যন্ত যাদের ইনকাম তাদের ট্যাক্স ফ্রি হয়ে যাচ্ছে বলতে গেলে। এবার আসবো কোন কোন দিকে আজকে ফোকাস ছিল গভর্নমেন্টের। প্রথমেই বলেছিলাম, আগেও আমি ভিডিও করেছি, এগ্রিকালচার সেক্টরের উপরে একটা ফোকাস থাকবে, আমাদের দেশটাই এগ্রিকালচার বেসড একটি দেশ, তো সেই জন্য এগ্রিকালচার সেক্টরের উপরে ফোকাস ছিল। তার সাথে ছিল রুরাল ডেভেলপমেন্ট, তো গ্রামের উন্নতির জন্য নানান প্রকল্পের কথা বলেছে সরকার। তার সাথে সাথে কি ম্যানুফ্যাকচার সেক্টর, এমএসএমই সেক্টর এবং এক্সপোর্টের উপর, এবং তার সাথে আরো বলবো এনার্জি সেক্টরের উপরও কিন্তু ফোকাস আছে। এই সেক্টরগুলোর ট্যাক্সেশন ফ্রিরও কথা বলা হয়েছে, টিসিএস টিডিএস ফ্রি কথা বলা হয়েছে। এবার কি রুপি কামস ফ্রম, এক টাকা যদি সরকারের কাছে আসে সেটা কিভাবে আসছে, ইনকাম ট্যাক্স থেকে টোয়েন্টি টু পার্সেন্ট গেন করে ভারত সরকার, টোয়েন্টি ফোর পার্সেন্ট গেন করে বরোয়িং এবং আদার লাইবিলিটিস থেকে, এবং জিএসটি থেকে এইটিন পার্সেন্ট কিন্তু রেভিনিউ গেন করে আমাদের সরকার, এবং কর্পোরেট ট্যাক্স ট্যাক্স থেকে থাকে সেভেন্টিন পার্সেন্ট। এবার এক টাকা আসলে এইভাবে পার্সেন্টেজ হিসেবে আমাদের সরকারের কাছে আসছে, কিন্তু এক টাকা গেলে সরকারের হাত থেকে কোন দিক দিয়ে যাচ্ছে দেখুন, টোয়েন্টি টু পার্সেন্ট যে স্টেট শেয়ার অফ ট্যাক্সেস সেখানে চলে যাচ্ছে, এবং টোয়েন্টি পার্সেন্ট চলে যাচ্ছে ইন্টারেস্ট পেমেন্ট। তো এই ইন্টারেস্ট পেমেন্ট কিসের, দেখুন সরকারের নানান লোনও আছে বাইরের দেশের কাছে, তো সেই লোন পেমেন্টের জন্য কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ইন্টারেস্ট দিতে হয়। ওকে, এবার আসবো কি যে এগ্রিকালচার সেক্টরে আমি বলেওছিলাম আগে ফোকাস ছিল এবং এগ্রিকালচার সেক্টর দিয়ে আজকের কিন্তু budget শুরু হয়েছিল। তো নানান প্রকল্প ভারত সরকার চালায়, তো তার মধ্যেই দেখতে পাচ্ছেন ধনধান্য কৃষি যোজনা, তো এটার উপরেও ফোকাস করেছে এবং এগ্রিকালচার সেক্টরকে বুস্ট দেওয়ার কথা বলেছে। নাম্বার টু এমএসএমই সেক্টর বা ম্যানুফ্যাকচারিং সেক্টর। কেন ম্যানুফ্যাকচারিং সেক্টর? কারণ এই সেক্টরে অনেক লোক কাজ করেন, এর জব অপরচুনিটি থাকে, অনেক লোক একইভাবে কোনো কারখানায় দেখতে পারেন যেখানে ম্যানুফ্যাকচারিং কাজ হয়, তো সেই জন্য এমএসএমই সেক্টরের উপর কিন্তু জোর দিয়েছে এবারে budget. এবার আরও নানান জায়গায় এখানে আইআইটিসদের যে ক্যাপাসিটি সেটা বাড়ানোর কথা বলা হয়েছে, সিট সংখ্যা বাড়ানো হবে। এইখানটা দেখবেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরেও কিন্তু ফোকাস করেছে ভারত সরকার। এবার আসবে কি না জল জীবন মিশন। জল জীবন মিশনকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কভারেজ করে এটা দু হাজার আঠাশ পর্যন্ত কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। তো যেগুলো পাইপ সেক্টর বা বলতে গেলে ওয়াটার সেক্টরে কিন্তু এটার জন্য লাভ আমরা দেখতে পারি। তার সাথে সাথে কি আছে পাওয়ার সেক্টর এবং তার সাথে সাথে আছে কি নিউক্লিয়ার এনার্জি। তো নিউক্লিয়ার এনার্জি কিন্তু বাড়ানোর কথা বলেছে, এখানে দেখতেই পাচ্ছেন একশো গিগাওয়াট করবে দু হাজার সাতচল্লিশের মধ্যে গভর্নমেন্ট এটা বলছে। এবার আসবে কি এক্সপোর্ট। দেখুন যে কোনো দেশের এক্সপোর্ট যত বাড়বে তার গ্রোথও তার তেমনই বাড়বে। কারণ কি এক্সপোর্ট মানে কি আমরা কত জিনিসপত্র বাইরের দেশে এক্সপোর্ট করতে পারছি, পাঠাতে পারছি, ঠিক আছে। ইম্পোর্ট যত বাড়বে তাহলে কি আমাদের খরচ বাড়বে, কিন্তু এক্সপোর্ট যত বাড়বে তত কি আমাদের লাভ বাড়বে। তো সেই জন্য এক্সপোর্টকে প্রমোট করার জন্য কিন্তু নানান দিকে নজর দিয়েছে সরকার। এবার কি অ্যাডিশনাল যদি আরও যদি বলতে চাই যে মেডিকেল দিকেও কিন্তু আমরা একটা ভালো গ্রোথ দেখতে পাবো, কারণ কি নানান মেডিসিনে কিন্তু ছাড় দিচ্ছে ট্যাক্সে সরকার। এবার আসবো কোন কোন জায়গায় কেমন কেমন কি এক্সপেন্ডিচার করতে চলেছে। ডিফেন্সে দেখুন চার লাখ একানব্বই হাজার কোটি টাকা। এবার অনেকেই বলতে পারেন যে এত টাকা ডিফেন্সে দিল তাহলেও কেন আজকে ডিফেন্সের স্টক উঠলো না? এর মেন কারণ হচ্ছে চার লাখ একানব্বই হাজার কোটি টাকা করলেও এটা আশা করেছিল ছ লাখ কোটি টাকার কাছাকাছি। তো ছ লাখ কোটি টাকার কাছাকাছি জায়গা পাঁচ লাখেরও নিচে চলে এসেছে এক্সপেন্ডিচার, ঠিক আছে। এর থেকে বেশি আশা করেছিল ইনভেস্টার বলতে পারেন বা আরও যারা বিশেষজ্ঞ আছে তারা, তার তুলনায় কম। এবার বলবেন এত টাকা? হ্যাঁ এত টাকাই আমাদের দেশের যেরকম সাইজ এবং দেখতেই পাচ্ছেন দুদিকে শত্রুতে ভর্তি, তো সেই জন্য ডিফেন্স সেক্টরে আরও বেশি এক্সপেন্ডিচারের কথা আশা করেছিল, কিন্তু সেই তুলনায় পাঁচ লাখের নিচে এসছে। তারপরে আছে rural development, home affairs, agriculture, education, health, urban development. তো এইভাবে এক্সপেন্ডিচার হতে চলেছে সরকারের। তো দেখুন আজকে তো budget পেশ হয়ে গেল, তাহলে আমাদের কোন কোন সেক্টরের উপর ফোকাস থাকবে? আমাদের ফোকাস থাকবে এই পাঁচটা সেক্টরের উপর। প্রথমে কি আছে এফএমসিজি। এফএমসিজি সেক্টরের কথা কেন বলছি? কারণ দেখুন গভর্নমেন্টের জন্য মানুষের হাতে এবার কিন্তু টাকা থাকবে। কেন টাকা থাকবে? তার মেন কারণ হচ্ছে ট্যাক্সের ছাড়। ট্যাক্সের ছাড় হলে কি হবে? কনজামশন বাড়বে, ঠিক আছে। কনজামশন বাড়লেই কিন্তু আমরা দেখতে পাবো কি কনজামশন যখনই ট্যাক্সের ছাড় হবে মানুষের হাতে বেশি টাকা থাকবে, কনজামশন বাড়বে এবং তখন আমরা কি দেখবো মানুষ বেশি করে খরচ করছে। সেই জন্য এফএমসিজি সেক্টরের উপর ফার্স্ট ফোকাস থাকবে। তারপর থাকবে এমএসএমই। এমএসএমই সেক্টরের উপর কেন? কারণ এক্সপোর্ট প্লাস ম্যানুফ্যাকচারিং দুই সেক্টরের উপরে ফোকাস দিচ্ছে গভর্নমেন্ট, তো তাই জন্য এমএসএমই সেক্টরের উপর নাম্বার টু আমার ফোকাস থাকবে। নাম্বার থ্রি পাওয়ার সেক্টরের উপর ফোকাস থাকবে। কেন পাওয়ার সেক্টরের উপর ফোকাস থাকবে? পাওয়ার সেক্টরের উপর আগা গোড়া আগা গোড়া কিন্তু সরকার একটা ফোকাস দিয়ে রাখে, কারণ কি এটা বুঝতেই পারছেন যে পাওয়ার সেক্টর ছাড়া যে কোনো দেশই অচল। তো power sector. Number four water sector. আমরা দেখলাম যে জল জীবন যে প্রকল্পটা আছে সেটাকে বাড়ানো হচ্ছে দু হাজার আঠাশ পর্যন্ত, তো সেই জন্য ওয়াটার সেক্টর। এবং নাম্বার ফাইভ অটোমোবাইল সেক্টর। কেন অটোমোবাইল সেক্টর? দেখুন মানুষের হাতে, আবারও বলছি যে ট্যাক্সের ছাড় হবে, মানুষের হাতে টাকা আসবে, তো মানুষ আবার খরচ করবে। তো সেই জন্যই আমাদেরকে এবার কিন্তু মাথায় রাখতে হবে যে অটোমোবাইল সেক্টরের মধ্যেও কিন্তু আমরা রান দেখতে পারি, কারণ কি মানুষ গাড়ি হয়তো বেশি কিনবে। ওকে, তো তা এই রইলো ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই সেক্টরগুলোর উপরে নেক্সট ভিডিও আসতে চলেছে, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।